আমার সাথে তো গেছিল 9টার সময় কে বাসায় যায়?
আমার 9:30টার সময় গেছে।
বার্থডে বার্থডে হলে আমি বাসায় ফিরে 11।
তুমি তো আর ইয়াফি না।
আমার চাই।
Then why are you talking to them?
Do not belong from the, এই আস্তে, এই কি হচ্ছে? প্রত্যেকটা ফ্যামিলির আলাদা আলাদা কাস্টমস এন্ড রুলস থাকে। তুমি হয়তো 11টায় ফিরতে পারো, বাট ও হয়তো না। ওকে, নেক্সট টাইম এরকম হইলে বাসায় অবশ্যই বলবা যে তুমি কয়টার মধ্যে আসবা। তুমি বাসায় বলছিলে সন্ধ্যার মধ্যে যাবা,
সন্ধ্যার মধ্যে বাবু।
তাহলে তোমার মা কেন বলছে যে সন্ধ্যার মধ্যে লেট করবা বলছিলা?
ওর মা আপনাকে কল দিছিল?
দিয়ে জিজ্ঞেস করতেছে কার বার্থডে, বাট আমি তো জানি না কার বার্থডে। ওকে, ঠিক আছে। ক্রিয়া বিশেষণ, বসো, আমি তো বসতে বলছি না, আমি সবাইকে বসতে বলছি। ওকে, আসতে। ক্রিয়া বিশেষণ থেকে পেজ নাম্বার 200 কত, 100, সরি 62, শুধু 62, পেজ নাম্বার 62। কথা বলবা না। আমি ক্রিয়া বিশেষণ ভালো মতো পড়াবো, এটা হার্ড না, একদম ইজি। যদি তুমি ঠিক মতো না শুনো দেন হার্ড লাগবে। আরিশা জুয়ারিয়া যদি কথা বলো, আমি আরিশা তোমার প্যারেন্টসকে ডাক দিব। ওকে ফাইন, খেয়াল করো। আচ্ছা, ক্রিয়া বিশেষণ আমরা প্রত্যেকটা পদ কিভাবে পড়ছি? প্রত্যেকটা পদ আমরা ইংলিশের সাথে কম্পেয়ার করে পড়াশোনা করছি, তাই না?
Yes, sir. ক্রিয়াবিশেষণ অ্যাডভার্ব।
জয়রিয়া তুমি এই বেঞ্চে আসো তো, আমি যাতে তোমাকে দেখতে পাই। হ্যাঁ, এই পাশে চলে আসো। না লাগবে না, এত জন্য বেশি ঠান্ডা লাগবে না। ওকে, দেখো ক্রিয়া বিশেষণ লেখো সবাই খাতায়। আচ্ছা দেখো, এটা আমরা যখন এটাকে যখন আমরা ভেঙে ভেঙে পড়বো তখন একদম ইজি হবে। আমি পড়ানোর সময় কেউ কথা বলবে না, বারবার বলতেছি কিন্তু। ওয়ারিফ উঠে সামনে আসো, আবিরের পাশে আসো, দৌড় দাও। আদিয়াত মাদের পাশে আসো। এই দিব্য, আমি যেন ফার্দার কোনো সাউন্ড না শুনি ওখান থেকে। ওকে, কি হয়েছে? এই কি হচ্ছে? তাড়াতাড়ি আবির ভিতরে চেপে বসো। আচ্ছা ঠিক আছে, ওর ভিতরে আসতে যাও যাও ওয়ারিফ যাও ভিতরে যাও, তাড়াতাড়ি।
ওই
ওয়ারিফ পাশে বসো, thank you. Warif পাশে এসে বসো।
কি ব্যাগের মধ্যে পড়েছিল না?
ওকে, হচ্ছে ভার্ব। আচ্ছা, আর বিশেষণ কি?
স্যার, বাংলা ভাষার জন্য লাগবে?
বাবা তুমি তো বুঝতেছো, তুমি যদি বুঝো তাহলে লাগবে না। প্রত্যেক ক্লাসে তুমি এটা জিজ্ঞেস করো।
Sir, now
বিশেষণ কি?
adjective.
Adjective. আচ্ছা, এখন খেয়াল করো, আমরা আগে পড়ছি কি বিশেষণের কাজ কি বলতো? বিশেষণ সবসময় কি করে?
সর্বনাম ও বিশেষ্য।
বিশেষণ সবসময় মডিফাই করে। ওকে, মডিফাই মানে হচ্ছে কারোর সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দেয়।
শুধু মনে
কাইফ তুমি অসুস্থ কিন্তু, আমাকে দাঁড় করাতে বাধ্য করো না। ওকে, ক্রিয়া বিশেষণ সবসময় কি করে? মডিফাই করে। বিশেষণ এখানে কাকে মডিফাই করতেছে? ক্রিয়াকে। তাহলে যে কথা বলতেছে কে? যেই অ্যাডজেক্টিভ ভার্বকে কি করে, মডিফাই করে, তাকে আমরা বলি ক্রিয়া বিশেষণ। ওকে, যেটা এই ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ বা ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে যদি ভার্বকে মডিফাই করে সেটাকে আমরা বলি অ্যাডভার্ব। এই অ্যাডভার্বের বাংলা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এতটুকু জিনিস সবার যদি ক্লিয়ার হয় দেন আমরা ভিতরে ঢুকবো। এটা যদি তুমি বুঝতে পারো দেন ক্রিয়া বিশেষণ is very easy. দেখবো ক্রিয়া বিশেষণ কি?
Easier than adjectives.
বিশেষণ হচ্ছে বিশেষণ থেকে ক্রিয়া
ওকে দেখে নুসাইবা, ক্রিয়া বিশেষণ কি? ক্রিয়া বিশেষণ কি জিনিস? হ্যাঁ, আমাকে এক্সপ্লেইন করে বলো কাজ কি। ভার্বের অ্যাডজেক্টিভ কেনা, শুধু ভার্বকে মডিফাই করবে, সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ওকে,
স্যার কি বলছিল?
অ্যাডজেক্টিভ করে।
হ্যাঁ করে, বাট আমরা এখান থেকে শুধু ভার্বকে দেখবো, পরে অ্যাডজেক্টিভের জন্য আলাদা পড়বো। ওকে, দেখো আমি অ্যাডজেক্টিভের জন্য আলাদা পড়বো, আগে ভার্বটা শিখো শুধু। মনে করো যে আমি বলি যে সে দৌড়ায়। আচ্ছা, এখানে কাজটা কি?
দৌড়ায়।
দৌড়ায়, তাহলে এটা কি? ভার্ব বা ক্রিয়া, তাই তো? খেয়াল করো তো এখানে এই দৌড়ায় কিভাবে দৌড়ায়, এটা কি কোথাও বলা আছে? না।
না।
এখন যদি সেম লাইন আমরা লিখি সে দ্রুত দৌড়ায়,
হ্যাঁ।
এবার খেয়াল করো তো এই দৌড়াইটা কি? ক্রিয়া, তাই না? এই ক্রিয়াকে মডিফাই করতেছে কে? দ্রুত। এই দ্রুতটা একে মডিফাই করতেছে। যেই সময় যে সমস্ত শব্দ ক্রিয়াকে মডিফাই করবে বা ক্রিয়া সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিবে তাকে আমরা বলবো ক্রিয়া বিশেষণ। আচ্ছা,
অ্যাডভার্ব কি কর্ম?
না অ্যাডভার্ব কেন কর্ম? এখানে কি কর্ম? আমরা কি কিভাবে দিয়ে বলছিলাম এটা কর্ম? আমরা বলছিলাম কি এবং কাকে, সেটা হচ্ছে কর্ম। কিভাবে দিয়ে কি কর্ম পাই আমরা? কর্ম পাইতে গেলে কি কি দিয়ে প্রশ্ন করা লাগে?
কি এবং
কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্ম। ওকে, আচ্ছা,
তো এই সেন্টেন্সে কর্ম নাই।
না অনেক সেন্টেন্স আছে তো যেখানে কর্ম থাকে না, সেই সেন্টেন্সকে কি, সেই ক্রিয়াকে কি কর্ম বলে? কি ক্রিয়া বলে? অকর্ম ক্রিয়া বলে। যেই ক্রিয়াতে কর্ম থাকে না, যেই সেন্টেন্সের ক্রিয়ার কোনো কর্ম থাকবে না, সেখানে আমরা তাকে বলি অকর্ম ক্রিয়া। আর ক্রিয়ার যদি দুইটা কর্ম থাকে তাকে কি বলে?
বিকর্ম।
দ্বিকর্ম ক্রিয়া।
স্যার তাহলে সে গভীর ঘুমে আছে।
সে গভীর ঘুমে আছে, হ্যাঁ সে কিসে আছে? গভীর ঘুমে আছে, তাহলে কি হবে? কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছ তো? তাহলে গভীর ঘুম হচ্ছে এখানে কর্ম। ওকে, আর আছে হচ্ছে ক্রিয়া। ওকে, আচ্ছা, তাহলে ক্রিয়া বিশেষণ কি এতটুকু বোঝা গেছে যে ক্রিয়াকে নরমালি এক্সট্রা ইনফরমেশন দিলেই সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ওকে, আচ্ছা, তোমাদের বইতে প্রথম লাইনটাকে দাগ দাও, যে শব্দ ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে।
আমি কি আমারটা দাগ দেন।
আছে তোমার কাছে? চলো,
আমার দিবি, আমার লাগবে।
আস্তে আয়, হাইলাইটার লাগবে না, তোমার কাছে কলম পেন্সিল যা আছে তাই দিয়ে দাগ দাও। আমি যদি হাইলাইটার নিয়ে আর একটা কথা শুনি খবর আছে। হাইলাইটার নিয়ে আসো না কেন, যে তোমার এতই দরকার?
কোথায় হাইলাইট করবো?
প্রথম লাইন।
Even Dibya knows it. যে শব্দ ক্রিয়াকে বিশেষিত করে, ভেরি গুড দিব্য, ক্লাসে এরকম অ্যাটেন্টিভ থাকবা।
জোরে বলতেছে তাই লাগে।
যে শব্দ ক্রিয়াকে বিশেষিত করে তাকে কি বলে? ক্রিয়া বিশেষণ। ওকে, এখন দেখো তারপরে তিনটা উদাহরণ দিছে। একটা হচ্ছে ছেলেটি দ্রুত দৌড়ায়, তারপর লোকটি ধীরে হাঁটে, তারপর মেয়েটি গুনগুনিয়ে গান করছে। দেখো প্রত্যেকটাই এই যে গুনগুনিয়ে গান করছে, এখানে ভার্ব কি, ক্রিয়া কি? গান করছে, তাই তো? বা হচ্ছে এইখানে এই ভার্বটাকে কিভাবে গান করছে? গুনগুনিয়ে। তাহলে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে না ভার্ব সম্পর্কে কে? গুনগুনিয়ে। তাহলে ভার্ব সম্পর্কে যারা এক্সট্রা ইনফরমেশন দিবে তারাই হচ্ছে ক্রিয়া বিশেষণ। ওকে, মনে থাকবে? আচ্ছা ওকে, এখান থেকে তোমরা যেটা করবা, শুধুমাত্র প্রথম লাইনের এটা, তারপর এই তিনটা হচ্ছে উদাহরণ, এই তিনটা উদাহরণ মার্ক করো। আর এরপর দেখো প্রত্যেকটা ক্লাসিফিকেশনের মধ্যে যে উদাহরণগুলো দেওয়া আছে শুধুমাত্র উদাহরণগুলো পড়বা, আর কিচ্ছু না। এটা কি ক্লাসিফিকেশন এটা পড়ার দরকার নাই, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, এটা বেশি কঠিন। এটা শুধুমাত্র কি করবা, ক্লাসিফিকেশনের মধ্যে যে উদাহরণগুলো আছে উদাহরণগুলো পড়ে রাখবা। ডিরেক্ট এই উদাহরণগুলো মাঝে মাঝে পরীক্ষাতে আসে, যে আমি প্রত্যেকটা উদাহরণই এখানে এক্সপ্লেইন করে দিব, ভালো মতো শুনবা। একদম প্রথমটা দেখো, টিপ টিপ বৃষ্টি পড়ছে, তাই না? এখানে বৃষ্টি, এই যে টিপ টিপ, এই টিপ টিপ শব্দটা আমি যাকে জিজ্ঞেস করবো সে বলবা। এই টিপ টিপ শব্দটা ওয়ারিস বলো তো, এই টিপ টিপ শব্দটা আসতেছে কেন? এই টিপ টিপ শব্দটা কাকে মডিফাই করতেছে? টিপ টিপ বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি, দেখো তো বৃষ্টিকে মডিফাই করতেছে। টিপ টিপ কি বৃষ্টি, নাকি বৃষ্টির পড়ার শব্দটা টিপ টিপ, বা পড়ার ধরনটা টিপ টিপ? তাই তো আমি বলি জোরে বৃষ্টি হচ্ছে, তাহলে এই পড়ার ধরনটা জোরে, আবার টিপ টিপ হইলেও পড়ার ধরনটা টিপ টিপ, তাই না? তাহলে এই পড়াটা কি ক্রিয়া নাকি বিশেষ্য? একটা জিনিস পড়া, এটা কাজ হচ্ছে না? তাহলে এই পড়াটাকে মডিফাই করতেছে কে? টিপ টিপ। তাহলে টিপ টিপ কি হবে?
ক্রিয়া বিশেষণ।
ক্রিয়া বিশেষণ, মনে থাকবে? আচ্ছা, তার পরেরটাও সেম, ঠিকভাবে চললে কেউ কিছু বলবে না। তাহলে ঠিকভাবে কিভাবে চললে, চলাটা কি? চলা হচ্ছে একটা ক্রিয়া, ঠিকভাবে চললে তাহলে ঠিকভাবে হচ্ছে ক্রিয়া বিশেষণ। কি হইছে? আচ্ছা, তোমার জন্য দেখতে পাচ্ছ তোমরা পিছনে ঝামেলা হচ্ছে? আচ্ছা
আমি দেখতে পাচ্ছি।
তুমি তাহলে পিছনে যে দাঁড়াও, ওই যে অপসরের পাশে যে দাঁড়াও, অথবা আদিয়াতের পাশে দাঁড়াও। ওকে, খেয়াল করো এর পরেরটা দেখো, এর পরেরটা বলছে আজকাল ফলের চেয়ে ফুলের দাম বেশি। আচ্ছা, এখানে হচ্ছে এটা কালবাচক বিশেষণ, ক্রিয়া বিশেষণ বলে, এটা তোমাদের জন্য হয়তো কঠিন হবে।
হ্যাঁ, তোমরা এগুলো জানো, তাহলে তো পড়ানো যায়। ওকে, তোমরা কি অ্যাডভার্বের ক্লাসিফিকেশন জানো? ওকে, তাহলে অ্যাডভার্বের ক্লাসিফিকেশন জানলে আমি তো ভাবতেছি তোমরা জানো না। ওকে, ঠিক আছে, ওকে, তাহলে তো সমস্যা নেই। এই চুপ, খেয়াল করো, দেখো তাহলে প্রথম যে ক্রিয়াটা ছিল সেটা হচ্ছে ধরনবাচক ক্রিয়া বিশেষণ। লেখো এক নাম্বার ক, পড়া লাগবে কিন্তু এখন, আমি বলে দিছি। ধরন বাচক ক্রিয়া বিশেষণ। ওকে, ধরনবাচক মানে জিনিসটা কিভাবে হচ্ছে, ক্রিয়াটা পয়েন্ট দিয়ে লেখো, ক্রিয়াটা, ক্রিয়া যেভাবে বা কিভাবে, কিভাবে সংঘটিত হচ্ছে। সংঘটিত মানে বুঝো? সংঘটিত মানে হচ্ছে হ্যাপেনিং বা হ্যাপেন্ড, মানে একটা ক্রিয়া কিভাবে কমপ্লিট হচ্ছে বা কিভাবে হ্যাপেন্ড, এটা হচ্ছে ধরনবাচক ক্রিয়া বিশেষণ। কেমন? আমি উদাহরণ দিচ্ছি, দেখো, টিপ টিপ বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ তবুও লেখো, টিপ টিপ বৃষ্টি পড়ছে। দেখো তো এই টিপ টিপ এটা কি বেসিক্যালি কিভাবে মডিফাই করতেছে, পড়ছে কে? টিপ টিপ কিন্তু একটা স্টাইল অফ, স্টাইল অথবা প্রসেস অফ রেইনফল। দেখো তাহলে এখানে এই যে রেইনফল, এই রেইনফল এটা হচ্ছে এখানে ভার্ব পড়া, এই যে রেইনফল, এই ভার্বটাকে কিভাবে ও মডিফাই করতেছে, ওর প্রসেস বা স্টাইল কিভাবে, দেখো কিভাবে সংগঠিত হচ্ছে, এই জন্য এটা হচ্ছে ধরন বা পরীক্ষায় ক্লাসিফিকেশনের থেকে তো তোমাদের হয়তো ক্লাসিফিকেশন আসবে না, আসবে হচ্ছে কোনটা ক্রিয়া বিশেষণ, কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা ক্রিয়া, যেটাই পরীক্ষা আসছিল।
ইংলিশে তো like adverb of work.
Manner, এটাকে ইংলিশে বলে adverb of manner, adverb of manner. Okay, আচ্ছা, সেকেন্ড যে ক্লাসিফিকেশন সেটা হচ্ছে কালবাচক। কাল মানে কি, কে বলতে পারে বলো? অপশনই টেন্স। আর ভালো বাংলা কি বলো ইহান? ভেরি গুড, সময়। কাল মানে হচ্ছে সময়। তাহলে পরের পয়েন্টে লেখো কালবাচক ক্রিয়া বিশেষণ। দেখো, this is the sparks of being a teacher. কালবাচক ক্রিয়া বিশেষণ।
আপনার জীবনে সহজ কেন?
আমি শুধু এইটুকু মুছে কাল লিখছি না।
আমাদেরকে এই পাওয়ারটা দেন।
ওকে, এই জন্য তোমাকে আরো 20, তোমার বয়স কত?
আরো
12, তাহলে আরো 16।
স্যার, আমারও 12।
আচ্ছা, ওকে, ভেরি গুড ইনফরমেশন।
তার মানে আপনার বয়স 26।
আরো 16 ইয়ার্স ওয়েট করা লাগবে, 28। ওকে, ঠিক আছে। কালবাচক ক্রিয়া বিশেষণ, কাল মানে হচ্ছে সময়। ওকে, তাহলে সময় মানে কি? অ্যাডভার্ব অফ টাইম, লিখে ফেলো এতটুকু। ভার্ব, তারপর হচ্ছে যে অ্যাডজেক্টিভ, এগুলো যখন পড়ো দেখবে অনেক ইজি লাগবে, বাংলা তো অলরেডি পড়ে ফেলতেছে। হ্যাঁ,
বাংলাদেশে যেটা দিয়ে লেখা যায়।
এক্সিস্ট করে।
কিনে দেয় না কেন আমাদেরকে?
টাকা আছে আপনার, ঠিক আছে। টাকা
এটার জন্য লাইটিং সিস্টেম অনেক ভালো ভালো লাগে। পিছনে হচ্ছে তোমার ওই যে ব্ল্যাক যে লাইট অ্যাবজর্ভার গুলো আছে, না না না, যাতে লাইটটা বোর্ডের ওপর তোমরা কিছু দেখতে পাবে না যদি এরকম লাইট থাকে, চারপাশ রিফ্লেক্ট করে আবার সব ব্যাক করবে।
প্রজেক্টর,
সো ওর জন্য আলাদা করে কালো একটা ফোম দিয়ে পুরো রুম এগিয়ে করতে হয়। না, কালো ফোম দিয়ে প্রজেক্টর না। তোমরা কখনো মাল্টিমিডিয়া বোর্ড দেখো নাই?
মুভি দেখার সময় না ওটা?
তোমরা কখনো মাল্টিমিডিয়া বোর্ড দেখো না? মাল্টিমিডিয়া বোর্ডে যে ক্লাস নাই কখনো দেখো নাই?
না।
ক্যাডেট কলেজে সব মাল্টিমিডিয়া বোর্ড।
স্কুলে
ওকে,
প্রজেক্টর না।
মেয়েদের
না, প্রজেক্টর তো ডিফারেন্ট। মাল্টিমিডিয়া বোর্ড মানে তুমি হচ্ছে কাইন্ড অফ তোমরা ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট অফিসে যেরকম কাজ করো, সেম বোর্ডে তুমি এরকম একই জিনিস বোর্ড লিখতে পারবা হাত দিয়ে। ওকে,
মানে একটা বিশাল মনিটর যেটাতে
আমার খাতায়
হ্যাঁ, টাচ স্ক্রিন আছে, তুমি টাচ করে করে লিখতে পারবা, কালার চেঞ্জ করতে পারবা, আন্ডারলাইন করতে পারবা, হাইলাইট করতে পারবা। একইভাবে তুমি ওটাকে প্রজেক্টর হিসেবে ইউজ করতে পারবা, ওখানে পিডিএফ ওপেন করতে পারবা, যে কোনো ফাইল ওপেন করে পড়াইতে পারবা। ওকে, কথা কম। আচ্ছা, কালবাচক খ বানাও, সমস্যা নেই। কালবাচক বিশেষণ, আচ্ছা দেখো কালবাচক ক্রিয়া বিশেষণ। ওকে, তাহলে অ্যাডভার্ব অফ টাইম মানে যখন কোন একটা সময়, অ্যাডভার্ব অফ টাইম মানে কি? যখন সময় কাকে কাকে হচ্ছে মডিফাই করবে? ক্রিয়াকে মডিফাই করবে। লেখো, এখানে লেখো ক্রিয়া সংগঠনের সময়কে, ক্রিয়া সংগঠনের সময় বা কোন সময়ে কাজটি হচ্ছে তা বোঝাতে, কাজটি হচ্ছে তা বোঝালে। দেখো কোন সময়ে কাজটি হচ্ছে এটা বোঝাইলে কি হবে? Adverb of time. আমি সকালে স্কুলে গিয়েছিলাম, সকালে কি হবে?
কাল।
সকালে, আগে বলো সকালে কোন পার্টস অফ স্পিচ হবে এখানে? আমি সকালে স্কুলে গিয়েছিলাম, এত কম হাত কেন?
আমি সকালে স্কুলে গিয়েছিলাম, সকালে কোন পার্টস অফ স্পিচ? বলো অরিত, বলো। আমি সকালে স্কুলে গিয়েছিলাম, সকালে কোন পার্টস অফ স্পিচ? তোমরা কি আদৌ ক্লাস ফলো করো? আমি মাত্র বললাম যে কোনো একটা কাজ কখন হচ্ছে এটা বললেই সেটা হচ্ছে অ্যাডভার্বের মধ্যে পড়বে। আর সেটা কোন কোন অ্যাডভার্ব? Adverb of time. সকালে সকালে বৃষ্টি হচ্ছিল, ধরো লিখলাম সকালে বৃষ্টি হচ্ছিল। এখানে বৃষ্টিটা কখন হচ্ছিল? এই বৃষ্টি হওয়ার সময়টা তোমাকে বলে দিচ্ছে না? তাহলে বৃষ্টি হওয়ার সময় বা বৃষ্টি হওয়ার ব্যাপারে একটা এক্সট্রা ইনফরমেশন আসতেছে, সেটা কি? সকালে হচ্ছিল জিনিসটা। এটাকে বলি আমরা অ্যাডভার্ব অফ টাইম বা কালবাচক ক্রিয়া বিশেষণ। বাংলার সাথে তোমরা ইংলিশটা মিলাই পড়বা, দেন তোমাদের জন্য ইজি হবে। যারা বাংলা ভার্সন তাদের আলাদা কথা।
আরো কমপ্লিকেটেড মনে হয়।
ওকে, বাংলার সাথে ইংলিশ মিলাইলে
বাংলা আরো বেশি নিয়ম আছে, সো এগুলা মিলাইতে গিয়ে আমি আমার মাথা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ইংলিশ ইজি। নিয়ম না, নামগুলো মিলাই।
জাস্ট একটা আরেকটার সাথে মিলাবা, adverb of time, adverb of manner, এরপর অ্যাডভার্ব অফ প্লেস, লাস্টে হচ্ছে হ্যাঁ দরকার নেই, সেটার জন্য আলাদা করে পড়বা, বাকিগুলো এর সাথে মিলাই রাখবা, তাহলে তো হয়ে গেল।
যেমন ক্রিয়াতে অনেক সহজে দেখলাম ইংলিশে নাই।
আচ্ছা দরকার নেই, তুমি যদি না মিলাই পড়তে পারো তাহলে তো ভেরি ভেরি গুড। ওকে, আচ্ছা 3 নাম্বার হচ্ছে যদি কোনো ক্রিয়ার স্থান দেওয়া থাকে, স্থান মানে কি?
এটা কোথায় হয়েছে?
প্লেস।
মানে প্লেস।
কোথায় হয়েছে?
হ্যাঁ, ক্রিয়াটা কোথায় হচ্ছে, তাহলে অ্যাডভার্ব অফ প্লেস।
প্লেস।
আর এখানে কালবাচকের জায়গায় হবে স্থানবাচক। যাও, তোমাদের কষ্টের জন্য পুরোটা মুছে দিলাম।
Yay! Thank you, sir.
তো ভালো হয়ে গেল।
স্থানবাচক
ক্রিয়া বিশেষণ।
বিশেষণ,
ক্রিয়া বিশেষণ হবে না, শুধু বিশেষণ কেন?
ও ক্রিয়া বিশেষণ, thank you Jayan.
Sir, আপনি আলাদাভাবে লিখতে পারেন।
Adverb of place. Okay, দেখো এখন, হ্যাঁ
সেটা গ হবে না, খয়ের জায়গায় গ হবে।
আচ্ছা ওটা তুমি চেঞ্জ করে নাও। ওকে,
হ্যাঁ, তুই র্যান্ডম একটা কথা বলি, একটা পেজে একটা হাফ হার্ট শেপ কেন?
তাড়াতাড়ি নাও। এটা হাফ হার্ট শেপ না, এটা হচ্ছে গতবার এখান থেকে এটা টেনে এখানে দেখাইছিলাম যে এটা এটার এক্সাম্পল।
ভুল করে দেন।
ওকে, দেখো অ্যাডভার্ব অফ প্লেস। আচ্ছা খেয়াল করো, আমি বললাম একটু আগে বললাম যে দেখো সকালে বৃষ্টি হচ্ছিল, তাই না? এবার তোমার কাজটা কোন স্থানে হচ্ছে সেটা যদি তুমি জানো, বা কোন প্লেসে হচ্ছে, ক্রিয়াটা কোন প্লেসে হচ্ছে এটা জানতে পারলে সেটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস।
আমি মাঠে খেলছিলাম,
আচ্ছা না, এক্ষেত্রে আমি মাঠে খেলছিলাম হবে না, আমি তোমাকে বলি দে দেখো, হ্যাঁ এরকম কিছু হবে।
আমি সামনে যাচ্ছি।
তাহলে আমি মাঠে গেছিলাম, মাঠ মাঠ।
তুমি বলো মাঠ কি? জিজ্ঞেস করা লাগে এটা বিশেষ্য, স্টুপিড। মাঠ, এই মাঠ এটা কি? তো তোমরা আবার উল্টাই ফেলো না, আমি মাঠে খেলছিলাম, তাহলে যেহেতু খেলাটা মাঠে হচ্ছে তো এই কারণে হচ্ছে এটা অ্যাডভার্ব অফ প্লেস, এটা কিন্তু কোনোদিনও না।
স্যার আমি কোথায় খাবো এটা তো
স্যার
দেখো মিছিলটি এখানে যেটা দেওয়া আছে সেটাই আমরা পড়ি। মিছিলটি সামনে এগিয়ে যায়। আচ্ছা দেখো এখানে হচ্ছে এক্সাক্ট প্লেস না, আমি তোমাকে ভালো মতো বলি, ক্রিয়ার স্থান নির্দেশ করে, মানে হচ্ছে এখানে এই কথা হচ্ছে কিন্তু এখানে ক্রিয়া কি এগিয়ে যাওয়া, তাই না? এগিয়ে যাওয়ার বাংলা হচ্ছে, ইংলিশ হচ্ছে মার্চ ফরওয়ার্ড বা মুভ ফরওয়ার্ড।
স্যার
হ্যাঁ মুভ, শুধু মার্চ বা মুভ হচ্ছে এগিয়ে যাওয়া। এখন খেয়াল করো, ওয়েট, এখন খেয়াল করো, এখন যদি বলো মিছিলটি সামনে এগিয়ে যাচ্ছে, তাহলে এই এগিয়ে যাওয়াটাকে দেখো এক্সট্রা একটা ইনফরমেশন দিচ্ছে, সেটা কি, কোথায়, কোন দিকে এগোচ্ছে, সামনে, যেটাকে বলি আমরা মুভ ফরওয়ার্ড বা মার্চ ফরওয়ার্ড। এই ফরওয়ার্ড মানে কিন্তু এখানে সামনে, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে স্থানবাচক ক্রিয়া বিশেষণ। তোমরা যেটা করবা জাস্ট বইয়ের উদাহরণগুলো ভালো মতো মুখস্থ করবা আর এই নিয়মগুলো একবার দেখবা। নর্মালি ক্লাস 9-10 এর বই থেকেই প্রশ্ন হয়, এরকম ধরনের সেন্টেন্সই থাকবে।
স্যার স্থানবাচক বিশেষণের ডেফিনিশনটা একটু লিখে দিন।
স্থানবাচকের ক্রিয়া সংগঠনের স্থানকে, এই দেখো ক্রিয়া সংগঠনের সময়ের জায়গায় শুধু লেখো স্থান, ক্রিয়া সংগঠনের স্থান।
আপনার মতো আমাদের পাওয়ার নাই।
আচ্ছা, আর কোন সময়ের জায়গায় কোন স্থানে কাজটি হচ্ছে। বাট খেয়াল রাখবে এটা কিন্তু তোমরা নাউনের সাথে গুলাই ফেলবা না, যে আমি মাঠে খেলছিলাম সেক্ষেত্রে কিন্তু মাঠ কিন্তু নাউন।
লাইক মাস কেন হবে না?
দেখো তোমার এই কথা হচ্ছে কেন, তোমরা মাঠে খেলা এই জিনিসটার দিকে খেয়াল করো, তুমি কোথায় খেলতেছো এটা একটা জিনিস, আর তোমার খেলা সম্পর্কে দেখো মাঠে খেলতেছো, এটা কি ডিরেক্ট খেলাকে তুমিও তো, তোমাকেও তো মডিফাই করে মাঠ। দেখো তো আমি মাঠে খেলছিলাম বা খেলছি, দেখো তো এই মাঠ তোমার সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে, ও সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে। তো ব্যাপারটা এরকম না। দেখো তো মিছিলটি সামনে এগিয়ে যাচ্ছে, তুমি যদি শুধু বলো মিছিলটি সামনে, এটা কি হইলো? বাট তুমি যদি বলো আমি মাঠে, এটা তো হয়। আচ্ছা এত কমপ্লিকেট করার দরকার নেই, তোমাদের বইতে যে এক্সাম্পল গুলো আছে আপাতত এগুলো পড়লে হবে, তোমাদের জন্য এত কিছু দরকার নেই, এটা তো 9-10 এর বইয়ের, শুধুমাত্র এক্সাম্পল গুলো ভালো মতো পড়বে এখান থেকে। আচ্ছা নাম্বার 4 আর নাম্বার 5 এটার সাথে তোমাদের ইংলিশ মিলবে না। নাম্বার 4 হচ্ছে নেতিবাচক ক্রিয়া বিশেষণ। নেতিবাচক মানে হচ্ছে না, নেগেটিভ, কোনো একটা জিনিস হয় না বা হবে না, এরকম জিনিসকে আমরা নেতিবাচক বলি। ওকে, আচ্ছা নেতিবাচকের বাংলা বিপরীত শব্দ কি হবে?
ইতিবাচক।
আনসার কেন দিছো?
দাঁড়া থাকবো।
বসে থাকো, বাট করবা না এটা। ওকে,
হ্যালো।
ওকে, আচ্ছা দেখো, তাহলে মনে রাখবা কোন একটা সেন্টেন্সের শেষে যদি না অথবা নি থাকে, তুমি চোখ বন্ধ করে ওটাকে বিশেষণ বলতে পারবা। কি বিশেষণ? ক্রিয়া বিশেষণ। মনে থাকবে?
লাস্ট এক্সাম গুলো তো নেই আছে।
না, নেই, নি সেম জিনিস। ওকে, দেখো না, না, নেই, নি, এই তিনটা ওয়ার্ড যদি কোনো সেন্টেন্সের শেষে থাকে সেটা হচ্ছে কি?
স্যার
ক্রিয়া বিশেষণ। কি ক্রিয়া বিশেষণ? নেতিবাচক। খেয়াল করো, দেখো আমি বললাম যে আমার
স্যার স্যার
যাওয়া হবে না। আচ্ছা দেখো তো, এই না বেসিক্যালি কাকে মডিফাই করতেছে? যাওয়া হবে কি মডিফাই করতেছে না? আচ্ছা যাওয়া হবে এটা একটা ক্রিয়া না? তাহলে এই ক্রিয়াকে যেহেতু না মডিফাই করতেছে সেজন্য এটাকে ক্রিয়া বিশেষণ বলে, নেতিবাচক ক্রিয়া বিশেষণ। ক্লিয়ার? হ্যাঁ,
ইতিবাচক তার মানে থাকার কথা না?
না,
কেন থাকবে না? হ্যাঁ তো
এই তুমি লাস্টে ইউজ করতে পারো। হ্যাঁ, আমি বাড়ি যাব, হ্যাঁ হয়।
হ্যাঁ
ওকে, লাস্টেরটা লাগবে না, শোনো, লাস্টে যে পদানুক্রিয়া বিশেষণ আছে এটা পড়া লাগবে না, ক্রস দিয়ে রাখো।
আমার যাওয়া হবে না। স্যার আমার যাওয়া হবে না।
হ্যাঁ, আমার যা হবে না মানে কি আমি যেতে পারবো না, তা আমার
আমায় আমায়
এটা এটা র।
ছোটবেলায় ডাক্তার দেখাইছিলাম,
স্যার ডাকি স্যার শুনেন স্যার, স্যার আমাদের একটা অ্যাডভান্টেজ আছে কি জানেন?
বইতে আছে একদম এক্সাক্ট ডেফিনিশন। হ্যাঁ, কি
আপনি আমার একবারে ভালো করে পূর্ণ বাক্য লিখতে হবে, কারণ আমরা চাইলে যে কোনো কিছু লিখতে পারি, এমনকি কয়েকটা নাম্বারও লিখতে পারি।
ঠিক, হাই, ওকে, আসতে আমি যে
পাঁচ নাম্বারটাতে বলছিল পড়া লাগবে না, কিন্তু করে দেখ পাঁচ নাম্বারটা কি করছে।
কেন 5 নাম্বার আমি বলছি পড়া লাগবে না, কি পড়া লাগবে না বলো তো? খালি ডেফিনেশন পড়া লাগবে না, ওখানে যে এক্সাম্পল গুলো আছে সেগুলো অবশ্যই পড়বা।
মানে এখন দুইটা এক্সাম্পলের ভিতর থেকে
হ্যাঁ,
দুইটা।
না এই পাশে আছে দেখো 5টা এক্সাম্পল আছে। ওকে, আচ্ছা দেখি, এটা অনেকদিন আগের কথা, তাও দেখি জিজ্ঞেস করি, কি এই কি এটা কোন পদ?
আমি ভুলে গেছি।
এই আছে দিব্য, তুমি যে এত লাফাচ্ছ বলো তো কি প্রশ্নবাচক?
Wait, what?
ওকে, আচ্ছা, ওকে, ওর সাথে অ্যাগ্রি করো কে কে?
It is a thing. Oh, হ্যাঁ।
আচ্ছা, ওর সাথে অ্যাগ্রি করো না কে কে? আচ্ছা বলো দেখি, অপশনই বলো কি এটা। ওর সাথে অপশনের সাথে অ্যাগ্রি করো কে? ভেরি গুড, আচ্ছা হ্যাঁ দেখো একটু আগে শিখলা না, একটু আগে কি শিখলা যে না হচ্ছে না, এই নাটা কি একটা ক্রিয়া বিশেষণ না? তাহলে এই কি এর উত্তর সবসময় কি হয়? হ্যাঁ অথবা না। তাহলে এই কিও একটা ক্রিয়া বিশেষণ।
তাহলে স্যার হ্যাঁ তো তাহলে শব্দ জুড়েই তো ছিল।
হ্যাঁ,
একটা শব্দ জুড়ে কিন্তু ছিল, একটা শব্দ জুড়ে ছিল,
হ্যাঁ,
একটা শব্দ,
জোরে ছিল কি অথবা কি।
মানে আমি বুঝতেছি না আমার কথা। শব্দ জোড়, শব্দ জোড়ে কি ছিল? ক্রিয়া বিশেষণ ছিল না?
হ্যাঁ।
গুড, ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে।
স্যার, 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 নাম তো নাম নাম ক্রিয়া না।
এখন কথা কম, দেখি, কথা কম, ক্রিয়া বিশেষণ, ওকে, কথা কম। এই কথা বলতেছে কে? সায়ান, দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও।
আমার রেজাল্ট
তোমার বই দেখো, তোমার বইয়ে দেখো 2 নাম্বার, কোনটি কালবাচক ক্রিয়া বিশেষণ, দেখে আনসার দাও, নাহলে দাঁড়ায় থাকবে হোল ক্লাস। ওখানে লেখা আছে 2 নাম্বার, দেখো এমসিকিউ 2 নাম্বার। এমসিকিউ চিনো না তুমি? কোনটি কালবাচক ক্রিয়া বিশেষণ বলো। কথা বলবা না কেউ, আমি কিছু লিখি না এখানে, দরকার নেই এখন এগুলো লেখা। আগে সায়ান ট্রাই করুক, বলো সায়ান তাড়াতাড়ি। ক ক, আচ্ছা সায়ান দাঁড়ায় থাকো। মানসিক বলো তো। গ, ভেরি গুড মানসিক। যাক মানসিক প্রথম ক্লাসে কিছু পারছে। মানসিক তুমি চকলেট নিয়ে যাবা যাওয়ার সময়। তুমি কি মানসিক?
যাই হোক, কেন এগুলো করেন?
ওকে, তোমাকে জিজ্ঞেস করবো। কে গতকালকে নিছিল একটা চকলেট? আগে একবার নিছো চকলেট? তাহলে থাক। ওকে ওকে, আচ্ছা ওকে, দেখি তুমি বলো। ওই সামারা 5 নাম্বার আনসার দাও।
নাই পারবো, নাই পারবো।
আচ্ছা এটা এটা কঠিন। আচ্ছা 3 নাম্বারটা আনসার দাও, না দেখে, বাম পাশে দেখবা না। আচ্ছা আনসার দেখ তো, সমস্যা কি হইছে?
স্যার, বাম পাশে দেখলে কি সমস্যা?
উফ, বাম পাশে আনসার দেওয়া আছে না সবগুলোর? ওটা তোমার বাম পাশ।
তাও নাই।
এই কথা কম, চুপ, কথা বলবা না। আমি যাকে বলতে বলছি সে বলবে, চুপ, তাড়াতাড়ি বলো। 3 নাম্বার বলছি কিন্তু আমি, 3।
হ্যাঁ, এটাই তো
হ্যাঁ হ্যাঁ বলো বলো, আনসার বলো।
I guess.
গ, বেঁচে গেলা হয়েছে। ওকে আচ্ছা, তাহলে বাংলার সিলেবাসের মধ্যে পরিচ্ছেদ 22 নিয়ে যাবো আসাম, পরিচ্ছেদ 22 থাকবে। আচ্ছা গত পরীক্ষায় 1 থেকে 5 হয়েছিল কারা? হাত উঁচু করো। যদি 5টা চকলেট থাকে দেন পাবা তোমরা।
স্যার, 9টা
9 পর্যন্ত না, এটা ইম্পসিবল, 9 পর্যন্ত দেওয়া।
স্যার, 7 পর্যন্ত না। 7টা আছে স্যার।
স্যার, যারা 16 পুরো পাইছে তাদেরকে দেয়।
তুমি কি
স্যার, আমি তার প্রমিস রাখছিলাম স্যার।
মানে আমরা পাবো স্যার।
প্রমিস রাখছিলা?
স্যার এটাই তো আমি প্রমিস রাখছিলাম।
গ্রিন একটা রাখবো পরেরটার জন্য।
স্যার আমি প্রমিস রাখছিলাম।
ধরো নুসাইবা, ধরো।
গ্রিন কালার দেন। ভালো করেছে প্লিজ।
আচ্ছা ঠিক আছে,
প্রমিস রাখছিলাম।
ওকে বসো, তুমি বসো বসো। তো প্রমিস রাখছো দেখে বসাই দিলাম। ওকে সায়ান, আমি হ্যাঁ, ওরে বাপরে, এই আসতে, যারা পাইছে তারা কারোর সাথে চেঞ্জ করবা।
স্যার আমি তো নিয়ে আমি তো নিয়ে নিচ্ছি, আমি প্রমিস রাখছিলাম।
আসতে, এই কি হচ্ছে পিছনে? জুই খাতাগুলো পাঠিয়ে দাও।
মারবেন না, পরীক্ষা দেন
ঠিক আছে, পরে একদম থেকে বলো কি?